চট জলদি খুব সহজে বানানো যায় এমন নাস্তা হলো অন্থন। আজকে দেখাবো খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে অন্তন তৈরি করবেন তার রেসিপি। হ্যালো ভিউয়ান, আসসালামু আলাইকুম। অন্তনের পুর বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি মুরগির বুকের মাংস। মাংসগুলোকে স্লাইস করে কেটে ছুরির সাহায্যে কিমা করে নিচ্ছি। মাংস কিমা করা হয়ে গিয়েছে। এখন মাংসের কিমা রান্না করার জন্য আমি ছোটো সাইজের তিনটি পেঁয়াজ কেটে নিচ্ছি। এখন কেটে নিচ্ছি হলুদ আর সবুজ কালারের কিছু কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন, হাফ চামচ আদা। আদা আর রসুনের ঘ্রাণ চলে যাওয়ার পর দিয়ে দিলাম মাংসের কিমা। এরপর দিয়ে দিলাম এক চামচ লাইট সয়া সস। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের কম লাল মরিচ, ধনিয়া, হলুদ, স্বাদ মতো লবণ। একটু পানি দিয়ে সবগুলো উপকরণ কিমার সাথে কষিয়ে নিচ্ছি। এখন কিছু ব্ল্যাক পেপার ছিটিয়ে দিয়ে অন্তনের পুর একেবারেই প্রস্তুত করে নিচ্ছি। অন্তনের ডো তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণের ময়দা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণগুলো ময়দার সাথে মিক্স করার পর এখন দিয়ে দিচ্ছি এক চামচ রান্নার তেল। তেলগুলো ময়দার সাথে মেখে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি গরম পানি। ময়দার ডো তৈরি করার সময় আপনি যদি তেল ব্যবহার করেন তাহলে ছোট ছোট দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। ময়দা মাখানো হয়ে গিয়েছে। এখন এই মাখানো ময়দাগুলো আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। রুটি বানানোর জন্য আমি মাখানো ময়দাগুলো থেকে ছোট ছোট করে ডো বানিয়ে নিচ্ছি। রুটি বানানোর জন্য একটি ডো নিয়ে নিয়েছি। কিছু ময়দা ছিটে দিয়ে তার উপর ডোটা বসিয়ে দিয়ে খুব সুন্দর করে একটি রুটি বানিয়ে নিয়েছি।
পূর্বে প্রস্তুত করে রাখা চিকেনের পুর নিয়ে রুটির এক পাশে দিয়ে দিলাম। রুটিতে পুর দেওয়ার পর আমি খুব সাবধানে রোল তৈরি করে নিয়েছি, যেন রুটির ভেতর থেকে পুর বের হয়ে না যায়। এবার হাতের সাহায্যে রুটির দুই পাশের অংশ খুব ভালো করে চেপে দিচ্ছি, তেলে দেওয়ার পর যেন দুই পাশের অংশ খুলে না যায়। একে একে রুটির ভেতরে মাংসের পুর দিয়ে অন্তন তৈরি করে নিয়েছি। সবগুলো অন্তন এখন আমি গরম তেলে ভেজে নিব। আপনারা দেখতে পেয়েছেন একেবারেই ঘরোয়া উপকরণ দিয়ে আমি এই অন্তন রেডি করেছি। সবগুলো অন্তন আমি গরম তেলে ভেজে খাওয়ার জন্য প্রস্তুত করে নিয়েছি। আপনিও চাইলে সন্ধ্যার নাস্তার জন্য অন্তন রেডি করতে পারেন। আজ আর নয়, আবার কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।